বেশি পায়খানা করছে।
দেখি মেয়েটা দেখবি, হিম্মত দেখবি, হিম্মত দেখবি, তুই হিম্মত দেখবি, তুই হিম্মত, তুই হিম্মত দেখবি, কি রে হিম্মত দেখবি আমার?
বেশি পায়খানা করছে।
হ্যাঁ দেখবি তুই হিম্মত দেখবি, তোর অনেক টাকা দেখেছি, মেরে ঢুকিয়ে দেবো। হ্যাঁ হিম্মত, হিম্মত দেখাচ্ছি,
কুকুর পুষছে, এখন বাইরে করতে পারছে না। ঘরের ভিতরে ঢুকাও, ঘরের ভিতরে ঢুকাও, খাবার দাও।
হিম্মত দেখাচ্ছি আমার সাথে। নাম নাম দেখবি, লিখে দেবো তোর বুকের উপর লিখে দেবো নামটা।
ভিডিওটা করছে কেন?
চাবি দে, চাবি দে। এই মা, কি করছে? চাবিটা দে। হ্যালো, আমি লাইভে এলাম আপনাদের কাছে। খুবই খারাপ লাগছে বলতে, তাও আমার বলতে ইচ্ছে করছে, বলতে হবে নালে আমি যে কালকে পৃথিবীতে থাকবো বেঁচে তাতে কোনো ঠিক নেই। আজকে এই মুহূর্তে এই মাত্র আমাকে, আমি ঠিক করে বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। এই মুহূর্তে আমাদের পাড়ার লোক, আমি আরামবাগ থেকে বলছি, আরামবাগ কোটপাড়া থেকে বলছি, কোটপাড়া চার নম্বর ওয়ার্ড, কোটপাড়া চার নম্বর ওয়ার্ড থেকে বলছি। আমার বলাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আমাকে আমাকে আমি প্রতিদিন এই পথ পথে যে কুকুরগুলো আছে তাদের দিকে আমি প্রতিদিন খাওয়াই, তাদের দেখভালও আমি করি। কোনো কুকুরের অসুখ বিসুখ হলে তার জন্য ছুটেও যাই। কিন্তু আজকে কিছু লোক আমাদের এই পাড়ারই, আমাদের চার নম্বর ওয়ার্ডেরই কিছু লোক ওই কুকুরগুলোকে মারতে যাওয়ার জন্য আমি তাদের প্রতিবাদ করি। আর প্রতিবাদ করতে আমাকে এই আমাদের কোটপাড়াতে যত লোক ছিল, পাড়াতে যত লোক ছিল, পাড়া যত লোক, সবাই আমাকে আর আমার ছেলেকে ধরে পিটিয়েছে, ধরে পিটিয়েছে, এমনকি মাথাতে ডান্ডা পর্যন্ত মেরেছে, হাতের আঙুলটা মনে হচ্ছে ভেঙে গেছে। এত যন্ত্রণা হচ্ছে, ঘর থেকে বেরোতে পারছি না। আমার ওই আমার রাস্তার ধারে যে গেট আছে, গেটটা তো ভাঙচুর শুরু করেছে। আমরা তো ঘর থেকে বেরোতে পারছি না, প্রচন্ড ভয় লাগছে। আর জনা কুড়ি ধরে আমার ছেলেটাকে ধরে পিটাচ্ছিল, আমার ছেলেটাকে আমি বাঁচাতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। আর আমাকে তো এত মেরেছে, আমি কাউকে বলতে পারছি না, বলতে পারছি না। আমাদের বাঁচানোর জন্য কেউ আসেনি, সবাই বলছে মার মার। আমরা অন্যায় এটাই করেছি, কুকুরদের শুধু খাওয়াই, কুকুরদের দেখভাল করি, ছোট ছোট বাচ্চাগুলো যারা অসহায় তাদের দিকে রক্ষা করার চেষ্টা করি মাত্র, আর কিছু করি না। এই ভালো কাজের জন্য যদি এটা শাস্তি হয় তবে আপনারা বলুন, তাহলে আমরা কি ঠিক কাজ করছি না? আমরা কি কোনো ভালো কাজ করতে পারবো না?
শুধু কি ওদেরই রাজত্ব চলবে? শুধু কি মানুষেরই রাজত্ব চলবে? মানুষই শুধু পৃথিবীতে থাকবে, ওদের জায়গা কি কোথাও নেই? আমাকে একটু বলুন আপনারা, কাল যদি আমার কিছু করে দেয়, বলা যায় না, ওরা কালকে আমার ক্ষতি তো করবে, আমার ছেলেরও ক্ষতি করবে, আমার হাজবেন্ডও ক্ষতি করবে। কাল যদি আমার ক্ষতি হয়, কাল যদি আমি মারাও যায়, তার জন্য কিন্তু দায়ী থাকবে আমার এই পাড়ার লোকেরা, এই কোটপাড়া পাড়ার লোকেরা, যারা আমাকে ধরে পিটিয়েছে, যারা আমার আমাকে যারা মারতে বলছিল, তারা দায়ী থাকবে। কি বলেছে কালকে আমাকে ওরা মেরে ফেলবে না। কুকুরগুলোকে যারা ধরে ধরে মারছিল, বলছে মেরে দেখ, প্রতিটা কুকুরকে বলছে বিষ খাইয়ে মেরে দেবে, বিষ খাইয়ে মেরে দেবে, প্রতিটা কুকুরকে বলছে বিষ খাইয়ে মেরে দেবে। কালকে তো আমাকেও মারবে ওরা। ওদের কোনো কিছু বলা যায় না, ওরা সব করতে পারে, ওরা সব করতে পারে। আমি কি বলবো, আমার এই মুহূর্তে আসছে না, আমি কথা বলতে পারছি না। ওরা আমাকে তো এতটাই মেরেছে, আমি তো কাউকে বলেও বোঝাতে পারবো না। প্রতিটা লোক প্রতিটা লোক আমার চুলের মুঠি ধরে আমাকে পিটিয়েছে। আমি আমার একটাই আমি আমি একটাই ভুল করছি যে আমি পথ শিশু পথ কুকুরগুলোকে খাওয়াচ্ছি, এটাই আমার নাকি ভুল? আমি নাকি অন্যায় করছি? আপনারা একটু বলুন না, আমি কি সত্যি ভুল করছি? আমি ওদের জন্য কি করছি যেটা কি আমি কোনোদিন ভিডিও করে ছাড়িনি, আর ভিডিও করে আমি কোনোদিন লাইক পাওয়ার জন্য কোনো কাজ করি না। শুধু ওরা অসহায় বলে আমি করার চেষ্টা করি, বাধ্য ওরা অসহায় বলে করার চেষ্টা করি। আমার কি এটা অন্যায় করছি? আপনারা বলুন না, অন্যায় করছি? তাহলে ওদের আক্রোশটা কেন আমাদের উপর এত? আমার ছেলেটাকেও ধরে এত পিটিয়েছে, তাকেও রক্ষা করার ক্ষমতা আমার ছিল না। আমাকে তো মেরেছে, আমাকে তো মেরেছে, হয়তো আজকেই মরে যেতাম, আজকেই হয়তো মরে যেতাম, আজকেই হয়তো মরে যেতাম। কোনো রকম প্রাণে বাঁচিয়ে বেঁচে এসেছি, বেঁচে এসেছি। পুলিশকে বলতে যাবো থানাতে, সেটাও বেরোতে পারছি না ঘর থেকে আমি, কারণ কি কখন কি করে ফেলবে আমাদের রাস্তায় পেলে, ওই ভয়েতে আমরা কাউকে বলতেও পারছি না। প্লিজ আপনারা বলুন কি করবো এই মুহূর্তে, প্লিজ কিছু বলুন আপনারা, বলুন। আমি ঘর থেকে বেরোতে পারছি না, ওরা লাঠি সোটা নিয়ে আমার ঘরের দরজার পাশে দাঁড়িয়ে আছে সব কটা। বলুন, বলুন আমি কি করব, বলুন আমি কি করব, বলুন। আমার বাচ্চাগুলোকে, পথের কুকুরগুলোকে বাঁচাতে পারবো না, ওরা বলেছে বিষ খাইয়ে দেবে, ওরা তো মরে যাবে, উপর থেকে আমাকেও হয়তো মেরে দেবে। কারণ কি আমি রাত্রেবেলায় প্রতিদিন খাওয়াতে বেরোই বালতি করে, গাড়ি মোটর সাইকেলে করে বালতি নিয়ে প্রতিদিন খাওয়াতে বেরোই, একাই বেরোই। আমার কিন্তু পেছন থেকে এসে মেরে দেবে না, কি করে বুঝবে লোকে, কি করে জানতে পারবে লোকে আমাকে ওরা মেরে দেবে না কালকে? আপনারা বলুন না, আমি এখন তো বেরোতেও পারছি না, আমি কাউকে বলতেও পারছি না, আমার হাজবেন্ডও এখন কাছে নেই, আমি কাউকে বলতে পারছি না। প্লিজ আপনারা আমাকে হেল্প করুন, হেল্প করুন, আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন আপনারা, প্লিজ আপনারা আমাকে হেল্প করুন। বাইরে বাইরে ওরা লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের মারবে বলে, বলছে মেরে দেবে, প্রাণ প্রাণে মারার হুমকি দিয়েছে যে কালকে নাকি আমি বেঁচে থাকবো না, কালকে নাকি প্রাণে মেরে দেবার হুমকি দিয়েছে, কালকে তো আমাকেই মেরে দেবে। প্লিজ আমাকে আমাকে হেল্প করুন, প্লিজ আমাকে হেল্প করুন, আমাকে হেল্প করুন। আমি আর পারছি না বলতে আপনাদের, আপনারা একটু সহায়তা করুন আমাকে, আপনি আপনারা সহায়তা করুন। আমার ঘরে তো পাঁচটা কুকুর রাস্তা থেকে আমি তুলে নিয়ে এসেছি, তারাও অসহায় ছিল বলে আমি কোনো বিলেতি কুকুর পুষিনি আজ পর্যন্ত, এই কারণেই পুষিনি যে আমাদের পথের কুকুরগুলো খেতে পায় না, বিদেশি কুকুরকে পুষে কি করব, তাই আমার দেশে কুকুরগুলোকে আমি নিয়ে এসেছি, অসুস্থ যারা ছিল। আর অসুস্থ যারা নয় রাস্তায় থাকে তাদের স্ট্রিট ডগগুলোকে আমি জাস্ট খেতেই দিই, এর বেশি আমি কিচ্ছু করতে পারি না। আমি খেতে দিই, এটাই নাকি আমার অন্যায়, আমি নাকি ওদেরকে পুষেছি। আচ্ছা বলুন, স্ট্রিট ডগ কখনো পোষা যায়? তারা তো রাস্তাতেই থাকে, তারা কোথায় থাকবে? তাদেরকে ধরে ধরে মারছে, তাদেরকে বিষ খাইয়ে দিচ্ছে, তাদেরকে মেরে ফেলছে, বলুন তো এগুলো চোখে দেখা যায়? বলেছি বলে, প্রতিবাদ করেছি বলে আমাকে ধরে পিটিয়েছে গোটা পাড়ার লোক, গোটা পাড়ার লোক মেরেছে আমাকে। হয়তো আমার কথা বুঝতে পারছেন না, আমি জানি আমার কথা বুঝতে পারছেন না, আমার খুব কষ্ট হচ্ছে, বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে, সত্যি বলছি। এত আমার বেড়েছে, মাথাটায় প্রচুর লেগেছে, প্রচুর লেগেছে আমার মাথাটায়, আমার মাথাটায় প্রচুর লেগেছে, জানি না মাথায় কোনো কিছু হলো কিনা জানি না, বলতে পারছি না। খারাপ লাগছিল, আমাকে মারছিল, তার উপর আমার ছেলেটাকে ধরে মেরেছে। আমার ছেলেটা ভিডিও করছিল বলে তাকে ধরে মেরেছে, তার মোবাইলটাকে কাড়িয়ে নিয়েছে, আমার ব্যাগকে কাড়িয়ে নিয়েছে, আমার যে পয়সার ব্যাগ ছিল সেটাকে পর্যন্ত কাড়িয়ে নিয়েছে। জানি না তার থেকে ক টাকা বার করেছে, আমার সেটাও জানা নেই। আমার ব্যাগে প্রচুর টাকাও ছিল, আমি জানি না সেই টাকাগুলো আর নেই, সেই টাকাগুলো এখন আমি আর দেখতে পাচ্ছি না। বলুন না আমি এখন কি করবো? বাইরে গেল যে ভয় লাগছে, প্রচন্ড ভয় লাগছে যে গেলে আক্রমণ করবে। পুলিশে ফোন করেছি, পুলিশকে আমি ঘর থেকে ফোন করেছি, এখনো তারা আসেনি, এখনো তারা আমাকে আসেনি, এখনো আসেনি তারা, এখনো তারা আসেনি। প্লিজ প্লিজ আপনারা হেল্প করুন, প্লিজ হেল্প করুন, প্লিজ হেল্প করুন। ওরা আমাকে আমাকে প্রাণে মারার হুমকি দিয়েছে।